ব্ল্যাক হার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নিয়মিত আয়োজন আজ আপনাদের জন্য থাকছে আরিফ আজাদ রচিত প্যারাডক্সিক্যাল সাজিদ প্রথম খণ্ড থেকে নেওয়া একটি অধ্যায়। অধ্যায়টি নাম হল স্রষ্টাকে কে সৃষ্টি করল। ল্যাম্পপোস্টের অস্পষ্ট আলো একজন বয়স্ক লোকের ছায়ামূর্তি আমাদের দৃষ্টিগোচর হল। গায়ে মোটা একটি শাল জড়ানো। পৌষের শীত। লোকটা হালকা কাঁপছেও। আমরা খুলনা থেকে ফিরছিলাম, আমি আর সাজিদ। স্টেশন মাস্টার রুমের পাশে একটি বেঞ্চিতে লোকটা আটোসাটো হয়ে বসে আছে। স্টেশনে এরকম কত লোকই তো বসে থাকে, তাই সেদিকে আমার বিশেষ কোনো কৌতূহল ছিল না। কিন্তু সাজিদকে দেখলাম সেদিকে এগিয়ে গেল। লোকটার কাছে গিয়ে সাজিয়ে ধপাস করে বসে পড়ল। আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ হেসে হেসে কথাও বলছে। আশ্চর্য! খুলনার স্টেশন, এখানে সাজিদের পরিচিত লোক কোথা থেকে এলো? তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না। মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা। বাদাম বিক্রি শেষে ফোটেনি ওই জায়গায় বসেই রাত কাটিয়ে দেয়। আমাদের রাতের ট্রেন। এখন বাজে রাত ২টো। এই সময় সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলে তা তো আমি জানতামই। অদ্ভুত! আমি আর একটু এগিয়ে গেলাম। একটু অগ্রসর হয়ে দেখলাম ভদ্রলোকের হাতে একটি বইও আছে। দূর থেকে আমি বুঝতে পারিনি। সাজিদ আমাকে ইশারা দিয়ে ডাকল। আমি গেলাম। লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে, কিন্তু সঠিক মনে করতে পারছি না। সাজিদ বলল, এইখানে বোস। ইনি হচ্ছেন হুমায়ুন স্যার। হুমায়ুন স্যার? এই নামে কোনো হুমায়ুন স্যারকে আমি তো চিনি না। সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোনো হুমায়ুন স্যার, অমনি সাজিদ আবার বলল, হুমায়ুন আজাদকে চিনিস না? ইন ইয়ার কি নি আর কি। রপর সে লোকটার দিকে ফিরে বলল, স্যার, এ হল আমার বন্ধু আরিফ। লোকটা আমার দিকে তাকাল না, সাজিদের দিকে তাকিয়ে আছে। ঠোঁটে মৃদু হাসি। আমার তখনও ঘোর কাটছেই না। কি হচ্ছে এসব? আমিও ধপাস করে সাজিদের পাশে বসে পড়লাম। সাজিদ আর হুমায়ুন আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে। এমনভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগে থেকেই চিনে। লোকটা সাজিদকে বলছে, তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালোমতো পড়তে। পড়েছিলি? সাজিদ বলল, হ্যাঁ স্যার, পড়েছি তো। তাহলে আবার আস্তিক হয়ে গেলি কেন? নিশ্চয়ই কোনো ত্যাদ্রের ফাঁদে পড়েছিস। কে সে? নাম বলো। পেছনে যে আছে, কি জানি নাম। ইডিয়েট আরিফ। হ্যাঁ, এই ত্যাদ্রের ফাঁদে পড়েছিস বুঝি? দাঁড়া, তাকে আমি মজা দেখাচ্ছি। এই বলে লোকটা বসা থেকে উঠে গেল।
সাজিদ জোরে জোরে বলে উঠল, না না স্যার, ও কিছু জানে না। তাহলে? আসলে স্যার, বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকতার উপর আপনি যেসব লজিক দেখিয়েছে সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশিদিন ইমান রাখতে পারিনি। এইটুকু বলে সাজিদ মাথা নিচু করে ফেলল। লোকটার চেহারাটা মুহূর্তে রুক্ষভাব ধারণ করল। বলল, তার মানে বলতে চাইছিস তুই এখন আমার চেয়েও বড় পণ্ডিত হয়ে গেছিস, আমার চেয়েও বেশি পড়ে ফেলেছিস, বেশি বুঝে ফেলেছিস? তখনও মাথা নিচু করে বসে আছে। লোকটা বলল, যাক গে, একটা সিগারেট খাব। ম্যাচ নাই? তোর কাছে আছে? জি স্যার। এই বলে সাজিদ ব্যাগ খুলে একটি ম্যাচ বের করে লোকটার হাতে দিল। সাজিদ সিগারেট খায় না, তবে প্রয়োজনীয় জিনিসগুলো তার ব্যাগে থাকে সবসময়। লোকটা সিগারেট ধরাল। কয়েকটা জোরে জোরে টান টান দিয়ে ফুস করে একমুখ ধোয়া ছাড়ল। ধোঁয়াগুলো মুহূর্তেই কুণ্ডলী আকারে স্টেশন মাস্টারের ঘরের রেলিং বেয়ে উঠে যেতে লাগল উপরের দিকে। আমি সেদিকে তাকিয়ে আছি। লোকটার কাশি উঠে গেল। কাশতে কাশতে লোকটা বসা থেকে উঠে পড়ল। এই মুহূর্তে ওনার সিগারেট খাওয়ার আর সম্ভবত ইচ্ছে নেই। লোকটা সিগারেটের জ্বলন্ত টুকরোটিকে নিচে ফেলে পা দিয়ে একটি ঘষা দিল। অমনি সিগারেটের জ্বলন্ত টুকরোটি থেতলে গেল। সাজিদের দিকে ফিরে লোকটা বলল, তাহলে এখন বিশ্বাস করিস যে স্রষ্টা বলে কেউ আছে? সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়াল। স্রষ্টা এই বিশ্বলোক, বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে বলে বিশ্বাস করিস তো? আবার সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়াল। এবার লোকটা এত অদ্ভুত ভয়ঙ্কর রকম হাসি দিল। এই হাসি এতটাই বিদঘুটে ছিল যে আমার গা ছমছম করতে লাগল। লোকটি বলল, তাহলে বল দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করল? এই প্রশ্নটি করে লোকটি আবার সেই বিদঘুটে হাসিটা হাসল, গা ছমছমে। সাজিদ বলল, স্যার, বাই ডেফিনিশন স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না। যদি বলি যে সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে, তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে এর সৃষ্টিকর্তা কে? যদি বলি এ, তাহলে আবার প্রশ্ন উঠবে এর সৃষ্টিকর্তাকে। এভাবেই চলতে থাকবে, কোনো সমাধানে যাওয়া যাবে না। লোকটি বলল, সমাধান আছে। কি সেটা? মেনে নেওয়া যে স্রষ্টা নাই, বাস। এটুকু বলে লোকটি আবার হাসি দিল। হা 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 হা। সাজিদ আপত্তি জানাল, বলল, আপনি ভুল স্যার। লোকটি চোখ কপালে তুলে বলল, কি? আমি ভুল? আমি? জি স্যার। তাহলে বল দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করল? উত্তর দে, দেখি কত বড় জ্ঞানের জাহাজ হয়েছিস তুই। আমি বুঝতে পারলাম এই লোক সাজিদকে যুক্তির গেরাকলে ফেলার চেষ্টা করছে। সাজিদ বলল, স্যার, গত শতাব্দীতে বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্ব অনন্তকাল ধরে আছে, মানে এটার কোনো শুরু নেই। তারা আরও ভাবত এটার কোনো শেষ নেই। তাই তারা বলত যেত এটার শুরু শেষ কিছুই নাই।
সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তারও দরকার নাই। কিন্তু থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পর এই ধারণা তো পুরোপুরিভাবে ব্যানিশ হয়, সাথে পদার্থবিজ্ঞানেও ঘটে যায় এক বিপ্লব। থার্মোডাইনামিক্সের তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলছে, এই মহাবিশ্ব ক্রমাগত ও নিরবিচ্ছিন্ন উত্তাপ অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উত্তাপহীন অস্তিত্বের দিকে ধেয়ে যাচ্ছে। কিন্তু এই সূত্রটাকে উল্টো থেকে প্রযোগ কখনোই সম্ভব নয়। অর্থাৎ কম উত্তাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উত্তাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদৌ সম্ভব নয়। এই ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন নয়, এটা অনন্তকাল ধরে এভাবে নেই, এটার একটা নির্দিষ্ট শুরু আছে। থার্মোডাইনামিক্সের সূত্র আরও বলে, এভাবে চলতে চলতে একসময় মহাবিশ্বের সকল শক্তির অবক্ষয় ঘটবে আর মহাবিশ্ব ধ্বংস হবে। লোকটি বলল, উফ উফ, আসছেন বৈজ্ঞানিক লম্পু, সহজ করে বল বেটা। সাজিদ বলল, স্যার, একটা গরম কফির কাপ টেবিলে রাখা হলে সেটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে তাপ হারাতে হারাতে ঠান্ডা হতেই থাকবে। কিন্তু সেটা টেবিলে রাখার পর যে পরিমাণ গরম ছিল, সময়ের সাথে সাথে সেটা আরও বেশি গরম হয়ে উঠবে, এটাও অসম্ভব। এটা কেবল ঠান্ডাই হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কাপটা সমস্ত তাপ হারিয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে। এটাই হচ্ছে থার্মোডাইনামিক্সের সূত্র। তো এর থেকে প্রমাণ হয় মহাবিশ্বের একটা শুরু আছে। তারও প্রমাণ বিজ্ঞানীরা পেয়েছে। মহাবিশ্ব সৃষ্টি তত্ত্বের উপর এ যাবৎ যতগুলো থিওরি বিজ্ঞানী মহলে এসেছে, তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য, প্রমাণের দিক থেকে সবচেয়ে শক্তিশালী থিওরি হল big bang theory. Big bang theory বলছে মহাবিশ্বের জন্ম হয়েছে বিস্ফোরণের ফলে। তাহলে নিশ্চিত যে মহাবিশ্বের একটি শুরু আছে। লোকটা হ্যাঁ সূচক মাথা নাড়াল। সাজিদ আবার বলতে শুরু করল, স্যার, আমরা সহজ সমীকরণ পদ্ধতিতে দেখব স্রষ্টাকে সৃষ্টির প্রয়োজন আছে কিনা, মানে স্রষ্টার সৃষ্টিকর্তা থাকতে পারে কিনা। সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে। ধরি এটা সমীকরণ ১। মহাবিশ্ব একটি সৃষ্টি। এটা সমীকরণ ২। এখন সমীকরণ ১ আর ২ থেকে পাই সকল সৃষ্টির শুরু এবং শেষ আছে। মহাবিশ্ব একটি সৃষ্টি, তাই এটারও একটা শুরু এবং শেষ আছে। তাহলে আমরা দেখলাম উপরের দুটি শর্ত পরস্পর মিলে গেল এবং তাতে থার্মোডাইনামিক্সের তাপ ও গতিসূত্রের কোনো ব্যাঘাত ঘটেনি। আমার তৃতীয় সমীকরণ হচ্ছে স্রষ্টা সবকিছু সৃষ্টি করেছেন। তাহলে খেয়াল করুন, আমার প্রথম সত্যের সাথে কিন্তু তৃতীয় শর্ত ম্যাচ হচ্ছে না। আর প্রথম শর্ত ছিল সকল সৃষ্টির শুরু আর শেষ আছে, কিন্তু তৃতীয় শর্তে কথা বলছি স্রষ্টা নিয়ে। তিনি সৃষ্টি নন, তিনি স্রষ্টা। তাই এখানে প্রথম শর্ত খাটে না। তাপগতি সূত্রটি এখানে আর খাটছে না। তার মানে স্রষ্টার শুরুও নেই, শেষও নেই। অর্থাৎ তাকে নতুন করে সৃষ্টির প্রয়োজন নাই। তার মানে স্রষ্টার আরেকজন স্রষ্টা থাকারও প্রয়োজন নাই। তিনি অনাদি, অনন্ত।
এইটুকু বলে সাজিদ থামল। হুমায়ুন আজাদ নামের লোকটি কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন, কি ভংচং বুঝালি এগুলো? কিসব সমীকরণ টমীকরণ, এসব কি? সোজা সাপটা বলো। আমাকে অঙ্ক শিখাচ্ছিস? ওয়া অফ ক্যাসালরি সম্পর্কে ধারণা আছে? ওয়া অফ ক্যাসালরি মতে সবকিছুর পেছনেও একটা কারণ থাকতে হবে। সাজিদ বলল, স্যার উত্তেজিত হবেন না প্লিজ। আমি আপনাকে অঙ্ক শিখাতে যাব কোনো সাহসে? আমি শুধু আমার মতো ব্যাপারটি ব্যাখ্যা করেছি। কচু করেছিস তুই। ওয়া অফ ক্যাসালরি দিয়ে ব্যাখ্যা কর। লোকটা উচ্চস্বরে বলল, স্যার ওয়া অফ ক্যাসালরি বলব তো হয় তখনই যখন থেকে টাইম, স্পেস এবং ম্যাটার জন্ম লাভ করে, ঠিক না? কারণ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিও স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটারের সাথে কানেক্টেড। খ্যাজের ধারণা তখনই আসবে যখন টাইম স্পেস ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে। তাহলে যিনি এই টাইম স্পেস ম্যাটারের স্রষ্টা তাকে কি করে আমরা টাইম স্পেস ম্যাটারের বাটখারাতে বসিয়ে ল অফ ক্যাসালরি দিয়ে বিচার করব? স্যার, এটা তো লজিক বিরুদ্ধ, বিজ্ঞান বিরুদ্ধ। লোকটা চুপ করে আছে, কিছু হয়তো বলতে যাচ্ছিল। এর মধ্যেই আবার সাজিদ বলল, স্যার আপনি ল অফ ক্যাসালরির যে সংজ্ঞা দিয়েছেন সেটা ভুল। লোকটা আবার রেগে গেল। রেগেমেগে অগ্নিশর্মা হয়ে বলল, এই ছোকরা, আমি ভুল বলেছি মানে কি? তুই কি বলতে চাস আমি বিজ্ঞান বুঝি না? সাজিদ বলল, না না স্যার, একদম তাই বলিনি, আমার ভুল হয়েছে। আসলে বলা উচিত ছিল যে ওয়া অফ ক্যাসালরি সংজ্ঞা বলতে গিয়ে আপনি ছোট্ট একটা জিনিস মিস করেছেন। লোকটির চেহারা এবার একটু স্বাভাবিক হল। বলল, কি মিস করেছি? আপনি বলেছেন ওয়া অফ ক্যাসালরি মতে সবকিছুরই একটি খাস থাকে। আসলে এটা স্যার সেরকম নয়। ওয়া অফ ক্যাসালরি হচ্ছে everything which has a beginning has a cause. অর্থাৎ এমন সবকিছু যেগুলোর একটা নির্দিষ্ট শুরু আছে, কেবল তাদেরই খাস থাকে। স্রষ্টার কোনো শুরু নেই, তাই স্রষ্টাকে ওয়া অফ ক্যাসালরি দিয়ে মাপা যুক্তি এবং বিজ্ঞান বিরুদ্ধ। লোকটার মুখটা কিছুটা গম্ভীর হয়ে গেল। বলল, তুই কি ভেবেছিস এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললে আমি তোর যুক্তি মেনে নিব? অসম্ভব। সাজিদ এবার মুচকি হাসল। হেসে বলল, স্যার আপনার হাতে একটি বই দেখছি, ওইটা কি বই? এটা আমার লেখা বই, আমার অবিশ্বাস। স্যার ওইটা আমাকে দিবেন একটু? এই নে ধর। সাজিদ বইটা হাতে নিয়ে উল্টাল। উল্টাতে উল্টাতে বলল, স্যার এই বইয়ের কোনো লাইনে আপনি আছেন?
লোকটা ভুরু কুঁচকে বলল, মানে? বলছি এই বইয়ের কোনো অধ্যায়, যে কোনো পৃষ্ঠায়, কোনো লাইনে আপনি আছেন। তুই অদ্ভুত কথা বলছিস। আমি বইয়ে থাকব কেন? কেন থাকবেন না? আপনি এর স্রষ্টা না? হ্যাঁ। এই বইটা কালি আর কাগজ দিয়ে তৈরি। আপনিও কি কালি আর কাগজ দিয়ে তৈরি, স্যার? খুবই স্টুপিড টাইপ প্রশ্ন। আমি এই বই এর স্রষ্টা। এই বই তৈরি সংজ্ঞা দিয়ে কি আমাকে ব্যাখ্যা করা যাবে? সাজিদ আবার হেসে দিল। বলল, না স্যার, এই বই তৈরির যে সংজ্ঞা, সে সংজ্ঞা দিয়ে মোটেও আপনাকে ব্যাখ্যা করা যাবে না। ঠিক সেভাবে এই মহাবিশ্ব যিনি তৈরি করেছেন, তাকেও তার সৃষ্টি টাইম স্পেস ম্যাটার খ্যাজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না। আপনি কালি কলম বা কাগজের তৈরি নন, তার ঊর্ধ্বে। কিন্তু আপনি টাইম স্পেস ম্যাটার খ্যাজের ঊর্ধ্বে নন। আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করা যায়। কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন একজন যিনি নিজেই টাইম স্পেস ম্যাটার খ্যাজের সৃষ্টিকর্তা। তাই তাকে টাইম স্পেস ম্যাটার খ্যাজ দিয়ে পরিমাপ করা যাবে না। তিনি এসবের ঊর্ধ্বে। অর্থাৎ তার কোনো টাইম স্পেস ম্যাটার খ্যাজ নাই। অর্থাৎ তার কোনো শুরু শেষ নাই। অর্থাৎ তার কোনো সৃষ্টিকর্তা নাই। লোকটি উঠে দাঁড়াল। উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, ভালো ব্রেইন ওয়াশড, ভালো ব্রেইন ওয়াশড। আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম? হায়, আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম? এটা বলতে বলতে লোকটা হাঁটা ধরল। দেখতে দেখতেই উনি স্টেশনে মানুষের ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তেই আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি কিছুক্ষণ ঝিম মেরেছিলাম। ঘড়িতে সময় দেখলাম রাত ১:৩০ বাজে। সাজিদের বিছানার দিকে তাকালাম। দেখলাম সে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছে। আমি উঠে তার কাছে গেলাম। গিয়ে দেখলাম সে যে বইটা পড়ছে দুই, সেটার নাম আমার অবিশ্বাস। বইয়ের লেখক হুমায়ুন আজাদ। সাজিদ বই থেকে মুখ তুলে আমার দিকে তাকাল। তার ঠোঁটের কোনায় একটি অদ্ভুত হাসি। আমি বিরাট একটা শখ খেলাম। না, এটা হতে পারে না, স্বপ্নের উপর কারো হাত নেই। আমি বিটবিট করে বলতে লাগলাম। আজকের অধ্যায়ের সমাপ্তি এই পর্যন্ত।